আপনি শুনিতেছেন গল্পের ভুবন অডিও গল্প। আজকের এই নিশীথে বেলায় আমরা প্রবেশ করিব এক রহস্যময় জগতের দ্বারে, যেখানে অতীতের ধূলিমলিন কাহিনী আজও প্রাণময় হইয়া ওঠে। গল্পটির নাম যকের ধন, এবং আজ আমরা আরম্ভ করিব এই রহস্য রূপকথার প্রথম অধ্যায়, মরার মাথা। তাহলে চলুন, সাহস সঙ্গে লইয়া পা বাড়াই অজানার দিকে।
ঠাকুরদা প্রয়াণের পর তার রেখে যাওয়া সামান্য কিছু ধূলিধূসর স্মৃতির মাঝে হঠাৎ একটি লোহার সিন্দুক পাওয়া গেল। মা ভাবলেন, পুরনো হলেও এর ভিতরে নিশ্চয়ই লুকিয়ে আছে কোনো মূল্যবান বস্তু। তিনি খুলে ফেললেন সিন্দুকটি, কিন্তু প্রত্যাশার বিপরীতে তার ভিতর থেকে বেরোল কেবল একটি পকেট বুক এবং ময়লা কাগজে মোড়ানো একটি অজ্ঞাত বস্তু। কৌতূহলী হয়ে মা কাগজ খুললেন আর সঙ্গে সঙ্গেই সেটি ছুঁড়ে দিলেন ময়লার ঝুড়িতে। তখনই ভরে প্রতিধ্বনিত হল তার করুণ আর্তনাদ। আমি দৌড়ে এসে বললাম, কি হয়েছে মা? মা ভয়ে কাঁপতে কাঁপতে মাঠের দিকে আঙুল তুলে বললেন, ওঠা, ওটা ফেলে দে। আমি জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে চমকে উঠলাম। মাটির ওপর পড়ে আছে একটি মরার মাথা। আমি অবাক হয়ে বললাম, লোহার সিন্দুকে এই জিনিস? ঠাকুরদা কি তবে বার্ধক্যে মানসিক ভারসাম্য হারিয়েছিলেন? মা বললেন, আর কথা না বলে ওটাকে ফেলে দে আর গঙ্গা জলে হাত ধুয়ে আয়। আমি খুলিটিকে জানালার ফাঁক দিয়ে বাইরে ফেলে দিলাম আর পকেট বইখানা ঘরের এক কোণের তাকের ওপর তুলে রাখলাম। মা বাক্সটি আবার পুরে রাখলেন সিন্দুকে।
কিছুদিন পর পাড়ার করালি মুখার্জি হঠাৎ এসে হাজির হলেন আমাদের বাড়িতে। আমি চমকে উঠলাম, কারণ যতদূর জানতাম ঠাকুরদার সঙ্গে তার সম্পর্ক মোটেই হৃদ্য ছিল না। তিনি জীবিত থাকাকালে করালিবাবুকে আমাদের বাড়ির চৌকাঠ পেরোতে দেখিনি, কিন্তু আজ তিনি এসে বললেন, কুমার, এখন তো তোমার মাথার ওপর কোনো অভিভাবক নেই, তুমি আমাদেরই পাড়ার ছেলে, তোমাকে সাহায্য করাটা আমাদের দায়িত্ব। তার কথা শুনে মনে হল আমি হয়তো তাকে ভুল বুঝেছিলাম, তিনি হয়তো আসলে এতটা খারাপ মানুষ নন। আমি বিনীতভাবে বললাম, যদি প্রয়োজন হয় আপনাকেই জানাবো প্রথমে। তিনি বসে পড়লেন এবং নানা কথার মাঝে আমি হঠাৎ বলে ফেললাম, ঠাকুর দাদার লোহার সিন্দুকে একটি অদ্ভুত জিনিস পাওয়া গেছে। কি জিনিস? আমি বললাম, একটি চন্দন কাঠের বাক্সের ভিতরে ছিল একটি মরার মাথার খুলি। শুনেই করালিবাবুর চোখ যেন হঠাৎ দীপ্তি ছড়াল, দপ করে জ্বলে উঠল যেন। তিনি উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞেস করলেন, মরার মাথা আর তার সঙ্গে একটা পকেট বই, বাক্সটা এখন কোথায়? আমি বললাম, সেটা এখনও লোহার সিন্দুকেই আছে। কিন্তু পরমুহূর্তেই তিনি এই প্রসঙ্গ সরিয়ে অন্য বিষয়ে কথা বলতে শুরু করলেন। তবুও আমি স্পষ্ট বুঝতে পারলাম তিনি যেন কোনো গভীর উত্তেজনায় আচ্ছন্ন হয়ে পড়েছেন। কিছুক্ষণ পর তিনি চলে গেলেন। সেই রাতেই আমার ঘুম হঠাৎ ভেঙে গেল।
বাইরে শুনি আমাদের পোষা বাঘা অস্ফুট গলায় অদ্ভুতভাবে চিৎকার করছে। বিরক্ত হয়ে ধমক দিলাম, কিন্তু কুকুরটা যেন আরও তীব্রভাবে আর্তনাদ করতে লাগল। এরপরে আমার কানে এলো ছাদের ওপর দূর দূর শব্দে কারো পায়ের চলাচল। আমি তাড়াতাড়ি দরজা খুলে বাইরে এলাম, কিন্তু চারদিকে খুঁজেও কাউকে দেখতে পেলাম না।
ভাবলাম হয়তো ভ্রান্তি। বাঘার শিকল খুলে দিয়ে আবার ঘরে ফিরে এলাম। সকালবেলায় মা চিৎকার করে উঠলেন। আমি ছুটে গেলাম, জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা? তিনি বললেন, কাল রাতে আমাদের ঘরে চোর ঢুকেছিল। আমি বিস্মিত, তাহলে আমার রাতের সন্দেহ ভুল ছিল না। মা বললেন, চল বড় ঘরে দেখ, লোহার সিন্দুক খোলা পড়ে আছে। আমি দৌড়ে গিয়ে দেখি সত্যিই তাই, কিন্তু সিন্দুকের যাবতীয় মূল্যবান জিনিস অক্ষত, শুধু নেই সেই চন্দন কাঠের বাক্সটি। আমার মনে কেবল একটি প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, সিন্দুকে নানা জিনিস থাকতে চোর শুধুমাত্র সেই একটি বাক্স নিয়ে পালালো কেন? আর তখনই মনে পড়ল, করালিবাবু সেই বাক্সটির কথা শুনেই কেন এমন অস্বাভাবিক উত্তেজনায় পড়ে গিয়েছিলেন। তবে কি সেই বাক্সের ভিতরে লুকিয়ে আছে কোনো রহস্যময় গুপ্ত সংকেত? এইসব ভাবতে ভাবতেই আমি ছুটে গেলাম জানালার পাশে, যেখানে মরার মাথাটা ফেলে দিয়েছিলাম। দেখলাম সেটি এখনও জঞ্জালের উপর পড়ে আছে। আমি সেটিকে আবার হাতে তুলে নিলাম। দেখি খুলির একপাশে কারো হাতে লেপা কালো রং, কিন্তু বৃষ্টিতে কিছুটা ধুয়ে গিয়েছে। যেখানে রং উঠে গেছে সেখানে স্পষ্ট ফুটে উঠেছে একরকম জটিল রেখাচিত্র, কোনো অজানা ভাষা নাকি গণিতের ছক। আমি খুলিটিকে লুকিয়ে ঘরে নিয়ে এলাম। সাবান জলে ভালো করে ধুয়ে ফেলতেই সমস্ত রং উঠে গেল। আর তখন খুলির গায়ে প্রকাশ পেল একের পর এক জটিল গাণিতিক সংকেত। সেই মুহূর্তে আমার হৃদয়ে যেন শিহরণ বয়ে গেল। একটি মরার মাথা, তার ওপর খোদাই করা অঙ্ক, এ কি নিছক কাকতালীয় নাকি একটি দীর্ঘ পরিকল্পনার সূচনা? তাহলে গল্পের পরবর্তী অংশ যকের ধন পর্ব দুই দেখুন, আসছে আগামী সোমবার ঠিক রাত নটায়।